Ready ready ready. দাঁড়া দাঁড়া, ফার্স্ট ফার্স্ট। মাত্র আমরা একটা দৌড় শেষ করলাম, যেটা গুলিয়া চামচ দিয়ে। তো এখানে আমাদের আমাদের দাদু রয়েছে, আর এখানে আমাদের টিমের দুজন ওনার রয়েছে। তো যে ফার্স্ট হয়েছে তাকে আমাদের ওনার ফুটি তুলে দিবে। ওই যে ফার্স্টের জগের সামনে দাও, তুলে দাও। এই যে সবাই করছে, তুলে দাও, তুলে দাও, ফুটিটা তুলে দাও। হাততালি একবার জোরে হাততালি সবাই। ঠিক আছে। আমাদের যারা যে যারা সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে এবং ফোর্থ পজিশনে ছিল, তাদেরকে আমরা সান্ত্বনা হিসাবে ছোট ফুটের বোতল তুলে দেবো। তো আমাদের টিমের ওনার ফুটের বোতল তুলে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
তোমার নাম কি?
ঠিক আছে, দিয়ে দাও, দে ওরে আচ্ছা সবকে দিয়ে দাও।
দাও দাও।
সবাই হাততালি একবার জোরে হাততালি, সবাই হাততালি দাও, হাততালি দাও। ঠিক আছে।